বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে বলেছিলাম যে চোখের মধ্যে যদি কি দেওয়া হয়, কুহুল দেওয়া হয়, ঠিক আছে, সুরমা দেওয়া হয়, তাহলে এটার যদি স্বাদ যদিও কোথায় আসে, গলাতে আসে, সেটা কি ভাঙবে না, রোজা ভাঙবে না। কারণ কি দিয়ে ঢুকে নাই, অর্থাৎ মানফাস দিয়ে ঢুকে নাই, মুসাম দিয়ে ঢুকেছে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, তো এখানের মধ্যে সাহেবে আমাদের এই আল্লামা সুরম বলাই রহমতুল্লাহ আলাইহি তার এই মারাকিল ফালার মধ্যে এবং আমদুল ফাত্তার মধ্যে এই বিষয়গুলো নকল করেছেন যে চোখের মধ্যে যদি তেলের সাথে দাওয়াও থাকে, অর্থাৎ আমরা এক কথা বর্তমানে কি বলতে পারি, ড্রপ, কি ভাঙবে না, উজু আর রোজা ভাঙবে না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, বর্তমান উলামা কেরামগণ এ ব্যাপারে একটা ফতোয়া দিয়ে দেখেন, বলো ওরা বলতেছেন এটা রোজা ভেঙে যাবে। কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে। ওনারা কেন রোজা ভাঙার পক্ষে থাকেন এটা বলতেছে, ওনারা বলতেছেন দেখেন রোজা ভাঙার ইল্লত দুইটা, দুইজন দুই দিকে বর্ণনা করে। যারা বর্তমানের আধুনিক যুগের ফতোয়া প্রদান করতেছে আরবের মধ্যে, তারপর এরা কি বলতেছেন, এরা বলতেছেন যেটা রোজা ভাঙবে সেটা মানফাস দিয়ে প্রবেশ করতে হবে। কি দিয়ে? মানে যেগুলো সরাসরি মানুষ প্রবেশ করানো জিনিস থাকে, মুখ, নাক, গলা, ঠিক আছে, এগুলো দিয়ে কী করতে হবে? যেগুলো সাধারণত প্রবেশ করার জায়গা না, সেগুলো দিয়ে প্রবেশ করলে কি ভাঙবে না? কারণ এগুলো মুসামের মতো, মুসাম মানে ছিদ্র, এই ছিদ্র দিয়ে করলে কি হবে না। তো ওনারা বলতেছে আপনি যেখানে ইঞ্জেকশন মারেন, এখানে মারেন, ওখানে রগের ভিতরে মারেন, রগের উপর মারেন, হার হাল মেয়ে ভাঙবে না। আর আরেক দলের পক্ষ আছে যেখানে কদিম উলামা একরাম, ওনারা বলছে রোজা ভেঙে যাবে। কারণ কি? ওনাদের দলিল হচ্ছে যেটা তাকবিয়ত দে, কি দে? তাকবিয়ত, শক্তি দে। বলে আপনি যে মনে করেন দুর্বল হয়ে যাচ্ছেন, কিংবা মনে করেন আপনার ডায়াবেটিস আছে, এ আছে, সে আছে, আপনি যে ইঞ্জেকশন দিয়েছেন, তাহলে এই ইঞ্জেকশনের মাধ্যমে আপনার তকবিয়ত ফায়দা হয়েছে না? আওয়াজ করে না। আপনার যে তকবিয়তের ফায়দাটা হয়েছে না, মানে আপনার শক্তি যুগের ফায়দাটা হয়েছে না, তো শক্তি যুগের ফায়দা যেহেতু হচ্ছে, এই জন্য কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে। বিষয়টা বুঝতে চান না মনে হয়, কিসের ফায়দা হচ্ছে? এটা দাওয়ার কাজ করতে ঠিক আছে, বলো আপনি, আমি তো শক্তির জন্য মারতেছি না, আমি যে মারছি দাওয়ার জন্য, আমার অসুখ হয়েছে, আমার ডায়াবেটিস বেড়ে গেছে, আমার এটা হয়েছে ওইটা হয়েছে, আমি কি মেরেছি ইঞ্জেকশন দিয়ে, আমি তার শক্তির জন্য করি নাই। তারপর ওনারা কি বিষয়ের কথা বলছেন? ভেঙে যাওয়ার কথা বলেছেন। তবে হ্যাঁ, তো এখন ওনাদের মধ্যে কদিম ওলামায়ে কেরাম নতুন ওদের মধ্যে কি হয়ে গেছে, মত পার্থক্য হয়েছে। আমল করবো কিসের উপর? প্রশ্ন না, আমল কোনটার উপরে? বলে দুইটার উপরে আমল করেন, কীভাবে তদবিক করেন। অর্থাৎ যদি আপনার সিদ্ধ জরুরত না হয়, সিদ্ধ জরুরত না হয়, তাহলে আপনি দিয়েন না। যেমন যারা ইনসুলিন নেয় তারা বলে যে আমাদের কি ওই ইফতারের আগে কি করতে হয়, ইনসুলিনটা পুশ করতে হয়, ওদের কারণ খাবারের আগে ইনসুলিন পুশ করতে হয়। তো ওদেরকে কি বলবেন, আপনারা ইফতারের টাইমের মধ্যে শুধু একটু পানি গিয়ে না, পানি গিয়ে ইনসুলিন পুশ করেন, আধা ঘন্টা পর ইফতার করবেন, সমস্যা তো নাই। কারণ এর মধ্যে যেহেতু ওলামায়ে কেরামদের কি আছে, দ্বিমত আছে, ভেঙে গেলে কোথায় যাবেন তখন?
যে ফতোয়া যদি আল্লাহর কাছে তো মোতাবার একটাই না দুইটাই, একটাই মোতাবার। তো যদি কদিম ওলামাদের ফতোয়া হয় তখন কোথায় যাবেন? বিষয়টা বুঝতেন? কারণ দুইটাই ইল্লত দুজন বর্ণনা করছে, আরেক হচ্ছে ইজতিহাদ। বিষয়টা বুঝতেছেন? দুইটাই যখন ইজতিহাদ, আর একটা কায়দা আছে, আর ইজতিহাদ লা ইয়ানকুদু বিল ইজতিহাদ, ইজতিহাদ ইজতিহাদের মাধ্যমে রহিত হয় না, কোনো ইজতিহাদকে আমরা ফেলবো না। আমার কথাটা বুঝতেন? কথা যদি ভেঙে যায় কোথায় কোথায় যাবেন? এই জন্য মেন কথা হচ্ছে চোখের মধ্যে ড্রপ দেওয়া কিংবা ইঞ্জেকশন পুশ করা, এগুলো আমরা সখ্ত জরুরত যখন হবে তখন আমরা করবো। মানে একটা মানুষ মনে করেন এ বলতেছে আমার ইঞ্জেকশনটা দিতে হবে এই টাইমের মধ্যে, জোহরের টাইমের মধ্যে, থেকে ইঞ্জেকশন মারার পর আপনি কি বলবেন তোমার রোজা ভেঙে গেছে যাও? তখন আমরা বলবো তোমার রোজা আছে, হ্যাঁ তুমি চাইলে এহতিয়াতান লাস্টে কি করে দাও, একটা রেখে দাও, এটা এহতিয়াতান। কেন যেন আমারটা যদি যে কদিম উলামা কেন উপরে যেন কি হয়ে যায়, আমলটা হয়ে যায়। বিষয়টা বোঝা গেছে? এটা হচ্ছে মূল কথা। এখন চোখের মধ্যে ড্রপ দে, ওই যে এখন নতুন উলামা কেরাম বলতেছে এটা কি ভাঙবে না, যেটা আমরা কথা উল্লেখ করেছিলাম রোজা ভাঙবে না, কিন্তু কদিম উলামা কেরাম বলছে এটা আমাদের কি ভাঙে, কারণ হলক দিয়ে বসতেছে, এটা স্বাদ বোঝা যাচ্ছে, চোখে প্রবেশ করতেছে, ঠিক আছে, এই জন্য কি বলছেন ওরা রোজা ভেঙে যাবে। এরপর দেখেন, আচ্ছা তাই দুইটার উপরে আমল করবেন। এরপর কোনটা কোনটা রিফিউজ করতে হবে, কোন সবগুলোর উপর আমরা আমল করি। এরপরে আউই তাজামা, অথবা কেউ কি লাগাইছে, হেজামত লাগাইছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফতারুল হাজেম ওয়াল মাহজুম, যে সিঙ্গা লাগাইছে, জাকা লাগানো হয়েছে, দুজনে কি ভাঙছে, রোজা ভাঙছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফতার বলেছেন, এখানে বলছে রোজা ভাঙবে না। ওইখানে আফতার মানে হচ্ছে দেখি করবা মিনাল ইফতার, সে কি হয়ে গেছে রে, ইফতারের নিকটবর্তী হয়ে গেছে। কি হয়ে গেছে রে ওয়া, মানে তার রোজা ভাঙার নিকটবর্তী। এখানে পূর্ব রোজা ভেঙে গেছে না। যেমন মান তারাকা সালাত ফাকাত কাফারা, ফাকাত কাফারা মানে ফাকাত করবা মিনাল কুফরি, সে কুফরের কি হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, এরকম অনুবাদ করবেন। মান আহলাফা বিগারিল্লাহ ফাকাত কাফারা, এখানে কি বলবেন, ফাকাত করবা মিনাল কুফরি, সে কুফরে কি হয়ে গেছে, নিকটবর্তী হয়ে গেছে। আর তার নাম আপনি বলছেন আমি আমার জীবনের কসম করে বলতেছি, আমার কাফের হয়ে যাবেন না, আপনি কুফরের নিকটবর্তী গুনাহ, কবিরা গুনাহ কথা, তবে কি হবে না। এখানে তখন মান হালাফা বিগারিল্লাহ ফাকাত কাফারা, মান হালাফা বিগারিল্লাহ ফাকাত কাফারা, এগুলো কি এভাবে তাবিল করতে হবে। বিষয়টা বুঝে গেছে? অনুভাবে এখানে যে বলছে যারা হেজামত করছে, এহতাজামা সায়েম না আফতারাল হাজেম ওয়াল মাহজুমা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাজেম এবং মাহজুম উভয় কি বলছেন রোজা ভেঙে গেছে। এখানে মানে রোজা ভেঙে গেছে মানে রোজা ভাঙার নিকটবর্তী। হাজেম যে রক্তটা চুষে মুখ দিয়ে বের করতেছে, তার কাছে ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে না, এই জন্য বলছে নিকটবর্তী হয়ে গেছে। আর যে লাগাইছে তার কি সমস্যা, বলে সে দুর্বল হতে হতে রক্ত বের হয়েছে, দুর্বল হতে হতে রোজা ভাঙিয়ে দিবে।
আর না হলে এগুলোর মাধ্যমে কি হয় না, হেজামত করলে রোজা ভাঙে, যে নিচে তারও ভাঙে না, যাতে নেওয়া হচ্ছে তারও ভাঙে না। হ্যাঁ নিচে তখন তো তার ভিতরে ঢুকে যায়, তাহলে কি হয়ে যাবে, ভেঙে যাবে, এটা ঢুকার কারণে ভাঙতেছে। এরপরে আবি তাবা, অথবা যদি কেউ গিবত করে, তাবা মানে গিবত করে, হাদিসের মধ্যে যে সমস্ত হাদিসের মধ্যে বুঝবেন যে রসুল ইসলাম যে গিবত করছে তার রোজা চলে গেছে, রোজা চলে গেছে মানে রোজার ফজিলতটা নষ্ট হয়ে গেছে, রোজা ভেঙে যায় নাই, রোজার কি হয়ে গেছে, ফজিলত সওয়াবটা নষ্ট হয়ে গেছে আপনার গিবত করার কারণে, নয়তো রোজা ভাঙে না। আউ নওয়াল ফিতরা ওয়ালাম ইয়াফতুর, নিয়ত করছে আমি এখন রোজা ভাঙে ফেলবো, কিন্তু কিছু খাই নাই, রোজা ভেঙে যাবে না। কথাটা বুঝে, হ্যাঁ আপনি একদম সিদ্ধ আজম করে ফেলছেন, আজম মানে এখন আমি ভাঙবো তো ভাঙবো একদিন নিশ্চিত, কিন্তু ভাঙেন নাই, এটা গুণাগার হয়েছে, আপনি গুণাগার হয়েছেন এরকম আজম করার মাধ্যমে, কিন্তু রোজা ভাঙবে না। এরপরে
সাধারণভাবে বলে তো এখন সওয়াবের মধ্যে কোনো কি হবে না, মানে ইফতার নিয়ে করে নেই।
না সবের মধ্যে কমতে হবে না সাধারণভাবে আজম বলতে কম মাকরুহ তাহরিমি। এরপর দেখেন আউ দাখালা খালাকাহু দুখানুন বেলা সুনিআহি, অথবা তার গলার মধ্যে কি ঢুকে গেছে ধোঁয়া, কি ছাড়া, বেলা শুনি তার কোনো কাজ ছাড়া, অর্থাৎ মনে করেন একজন মানে তার কোনো কিছু করা ছাড়া আর কি, আপনার সামনে একজন সিগারেট একটা রাঁধতেছে, তা আপনি এদিকে এমনি ওদিকে মরতেছেন, ধোঁয়াগুলো আপনার মুখে ঢুকে গেছে, আপনার কি ভাঙবে না? কারণ এগুলা জরুরতের মাসালা, এই জরুরতের মাসালার উপর আপনি যদি করেন তাহলে মানুষের উপর সিদ্ধ লাজেম আসবে, ঠিক আছে। এরপর দেখেন আও গুবারুন, অথবা কি রে ধুলাবালি উঠতেছে, বলছে ওয়ালাও গুবারু তহুন, যদি বা এই গুবার এই ধুলাগুলা যদি বা তহুন থেকে, তহুন মানে আটা, আপনি আটার এখানে কাজ করেন, আটা দোকানে কলঘরের মধ্যে কাজ করেন, তো এখানের মধ্যে আটা যেগুলো আপনি কি দ্বিতীয় ওখান থেকে ধোঁয়া একটা ওঠে না, ওগুলো আপনার নাকের ভিতরে ঢুকে গেছে, আপনি যদি এরকম আরো এরকম করে নিচ্ছেন তখন ভেঙে যাবে, এমনি ঢুকে গেছে, কারণ এখানে আপনার শুনু লাগবে, এদা খাল লাগবে, আপনার দেখা এদা খাল হয় না, দুহুল হয়েছে, এদা খালের মাধ্যমে রোজা ভাঙে, দুহুলের মাধ্যমে নয়। কথাটা বুঝে গেছে? আচ্ছা এখানে আবার কথা আছে দুহুল, দুহুল মানে এগুলা, বিষয়টা বুঝেন না মনে হয়। আপনি পুকুরের মধ্যে লাফ একটা দিয়েছেন, ওখানে দুহুল হয়ে বলে আমি তাহলে করি দুহুল হয়েছে দে, এখানে ভেঙে যাবে, কারণ কি আপনার এটা দরকার ছিল না তো, আপনি লাফ মারছেন কি জন্য এখানে ধরেন। অথবা আউ জুবাবুন, মাসিকটা ঢুকে গেছে, ঢুকে আবার বের হয়ে গেছে, এগুলো রোজা ভাঙবে না। আউ আসরু তোয়াম, আসরু তোয়ামিল, আসরু তোয়ামিল আদুবিয়া, তোয়ামুন মানে কি সাত, আসরু তোয়ামিল আদুবিয়াতি, দাওয়া জমা কি আদুবিয়া, ফি ফি মানে ফিল হলক, হলকের মধ্যে ওষুধের কি স্বাদ ঢুকে গেছে, ওষুধের স্বাদ মানে আপনি ওষুধ বানাচ্ছেন, আগেও বানাচ্ছে ওষুধ কতগুলো বানাইতো না, এগুলো আপনি বানাচ্ছেন, বানাতে মাঝে ওই স্বাদগুলা আপনার ভিতরে ঢুকে যাচ্ছে, তখন কি হবে না, রোজা ভাঙবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা তো বলছে ওয়াহুয়া যাকিরুন লিসাওমি, এমন অবস্থা কি সে জানতে তার রোজা আছে, তোর রোজা আছে এটা জানেও না, এরকম না হলে এরকম নাসির হুকুমে চলে যাবে, এটা যে জানে তারপরও রোজা ভাঙবে না, বিষয়টা বুঝে গেছে জরুরতের কারণে।
কে জানা তার রোজা।
আও আসবাহা জুনুবান, অথবা কেউ সকাল করেছে কি জুনুবি অবস্থায় সকাল করেছে, ওয়ালাউ ইস্তামাররা ইয়াউমান বিল জানাবাত, যদিও একদম ইয়মান না ইয়ামান হোক, এটা সে একদিন দুই দিন শুধু জানাবাতের উপরে আছে, নামাজ নাই কালাম নাই, তার কাছে শুধু রোজা রাখতেছে, তো রোজা ভেঙে যাবে জানাবাতের কারণে? জানাবাতের কারণে রোজা ভাঙে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা কথা কেন আসতেছে? কারণ এটার মধ্যে অধি করা নিষেধ, হস্তমৈথুন করা নিষেধ, বলে জানাবাতে গেলে হওয়া নিষেধ। তো এখন আমার আগে থেকে হয়েছে এটা, আপনি মনে করেন ইফতার এই আপনার ফজর শুরু হবে 4টায়, আপনি 3টা 59 মিনিট পর্যন্ত অধি করতেছেন, কথা বুঝে গেছে? এক মিনিট হওয়া মাত্র আপনি গোসল করে ফেলতে পারতেছেন না, ওই টাইমের মধ্যে আপনি জানাবার সহকারে কী করেছেন? ফজর করেছেন। এরপর দেখেন, কেটে দাও, কে কি সুলতান সুলতান দূর দূর করো। এরপর দেখেন ওয়াহুয়া যাকিরুল লিসৌমি আওয়াজ বা জুনমান, এরপর ওয়াজ জুনমান, তারপর দেখেন আও সাব্বা আও সুব্বা আও সাব্বা, অথবা সে কি হয়েছে ঢেলেছে, ফি ইহলিলিহি, তার ইহলিলের মধ্যে, ইহলিল বলা হয় যে মানে জকরের ছিদ্রটাকে যাতে প্রস্রাব বের হয়, ওটাই কি বলা হয়? ইহলিল বলা হয়। ওই ইহলিলের মধ্যে আপনি ঢুকাই দিচ্ছেন, মানে মাউন মান কি ঢুকাইছে, অথবা সুব্বা মাউন বলেন, মা আন লেখা নাই তো মাউন বলেন, সুব্বা মাউন, পানি ঢুকানো হয়েছে, ডালা হয়েছে, ফি ইহলিলিহি, তার ওই জগরের ছিদ্রের মধ্যে, ঠিক আছে। আও ধরুন অত তেল তেল ঢুকাতে আপনি এখানে বিষয় বুঝে গেছে, এগুলোর মাধ্যমে কি ভাঙবে না? রোজা ভাঙবে না, ঠিক আছে। কারণ এই আমাদের তরফাইনের মতে ইমাম আবু হানিফা রহমত এবং ইমাম মোহাম্মদ রহমত এনারা বলতেছেন এটার মাধ্যমে কি ভাঙে না? রোজা ভাঙে। কারণ কি, এটা কোথায় বসে না, ফ্যাটের ভিতরে বসে না, বলে যেটা আছে এখানে ভিতর থেকে এসে, এটা তার কি এদিকে ভিতরে ঢুকের কোনো জায়গা নেই। চিকিৎসা বিজ্ঞানে বলতেছে, বলতো ভিতরে ঢুকা যায় না, তাহলে প্রস্রাবটা ঘুরতে আসে, নিশ্চয়ই ফ্যাট থেকে আসতেছে, এদিকে থেকে আসতেছে, তো আসতে দেখুন তার মানে যাওয়ারও কি আছে, জায়গা আছে। এই জন্য ইমাম বলছে ভেঙে যাবে, মূত্রথলিতে ঢুকলে ভেঙে যাবে। ওনারা বলতেছেন তরফাইন বলতে ভাঙবে না, বলে কেন ভাঙবে না? বলে কেন মূত্রথলি পর্যন্ত যাবে, এটা ভিতরে ঢুকবে না আর, কারণ এখানে আমাদের একটা কি আছে, মানে একটা ওই কি বলে করে ছাকনি আছে, ছাকনির মতো কিডনি থেকে পিউরিফাই হয়ে ওই ছাকনিতে করে প্রস্রাবে আসে, এদিকে আসার পথ আছে, যাওয়ার পথ নাই। কথাটা বুঝতেছেন? ওখান থেকে এসে এভাবে আসতে পারে, যাওয়ার কোনো পথ থাকবে না, যেন যদি ওখানে ইল্লির ভিতরে ঢুকাই দেয় কি হবে না, এটা তো কদিমূল আমাদের নতুন আমাদের মধ্যে ভাঙবেও না, কারণ এটা মান ভাজ না, এদিকে কিছু ঢুকানো জিনিস না। ধরো আও খদা নাহারন, আও হদা নাহারন, আচ্ছা, অথবা আও খদা আর কি, অথবা সাঁতার কাটলো, নাহারন কি কোন বেলায়, দিনের বেলা আপনি সাঁতার কাটতেছেন, কথাটা বুঝে গেছে। ফাদাখালাল মাহু উজনাহু, কানের ভিতর পানি ঢুকে বসে আছে। এখন একটা বিষয় মাসালা বুঝেন, পূর্বের যত ওলামায়ে কেরাম ছিল, একদম ফতোয়ায়ে শামী হতে নিয়ে, ফতোয়ায়ে কাজীখান হতে নিয়ে, হেদায়া হতে নিয়ে, এবং কোথায় কুদুরির মধ্যে সহ ওনারা বর্ণনা করেছেন কানের মধ্যে পানি ঢুকলে উজু ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে।
কারণ কানের সাথে কার সম্পর্ক আছে? মস্তিষ্কের। এটা কদিম যতগুলো ওলামা একরাম সবাই কি এ ব্যাপারে একমত, একদম কুদরি হতে শুরু করে স্বামী পর্যন্ত, কাজী খান, আলমগীর, সব জায়গার মধ্যে এটা তত্ত্ব কানের ভিতরে ঢুকলে কি ভেঙে যাবে। তবে যারা বর্তমান গবেষক আলেম রয়েছেন তারা দেখতেছেন চিকিৎসা বিজ্ঞান যখন উন্নত হয়েছে, এখন দেখতে হয় কানের সাথে ফ্যাটার মাথার কোনো সম্পর্ক নাই। কথাটা বুঝে নাই? তখন আগের যুগের মধ্যে চিকিৎসা বিজ্ঞান অত উন্নত ছিল না, ওনাদের এগুলো মাসালা ইস্তেহাদিয়া, এগুলো সরাসরি কি নাই, নস নাই, সরাসরি হাদিসের মধ্যে এরকম নাই যে কি খানা ঢুকলে কি ভেঙে যাবে। যদি রসুল বাগ বলতো চিকিৎসা বিজ্ঞান বলতো, রসুল বল না, কিন্তু এগুলো বলছে ওলামায়ে কেরাম, বলা অসম্ভব কিনা বলতেছে না। এখন এগুলোর মধ্যে এমন একটা আমরা দৌড়ের মধ্যে এসে গেছি, ইমাম কুদুরির মতো বড় আল্লাহ কোথায় পাবেন আমাকে বলেন? ইমাম মুরগিনানির মতো বড় আলেম, বুরহানুদ্দিন মুরগিনানির মতো বড় আলেম কোথায় পাবেন আপনি? আলেম যেমন আল্লাহর ওলিও, এরা যদি আল্লাহর ওলি না হয় আল্লাহর ওলিগুলো কে? এত বড় বড় আলেম যদি আল্লাহর ওলি না হয় আল্লাহর ওলিগুলো কে দুনিয়ার মধ্যে? এরা হচ্ছে প্রকৃত কি আল্লাহর ওলি। কথাটা বুঝতেছেন? তো এনারা কিতাব লিখেছেন, আল্লাহ বলে রেখে গেছেন। এখন ওনারা বলছেন, আমরা কি বলতেছি না এটার উপর জিনিসটা এখানে ফতোয়া এরকম, কিন্তু এখন এমন একটা চলে আসছে অমুক বাবা বলছে কিনা এটা আর ভুল হতে পারে না, এটা আমার উনি কম বুঝে বলছেন, আমার আশ্চর্য কথা না, উনি কি ফেরেশতা? উনি বড় আল্লাহর হলে তো ইমাম আজম থেকে তো বড় আল্লাহর ওলি না, বলতেছে না। উনি আল্লাহ বলে হলে তো ইমাম সাহেব থেকে বড় আল্লাহর ওলি না। ওনারা ওনাদের বলতে কেউ জাত করতে পারেন, আর তোমারও ওলি ভুল করতে পারে না। এগুলো কোনো কথা আমাকে বলেন? আও ফাও কথা বলা ইজতিহাদি মাসালার মধ্যে ভুল হতে পারে, ওই এটার মধ্যে সব আছে, এটা হচ্ছে গুনাহ না, ওটার মধ্যে কি আছে সব।
ভুল হতে পারে।
ওনারা ইজতিহাদ করেছেন কানের সাথে কার সম্পর্ক আছে, আপনারা আগে দিন অসুবিধা পড়বেন, এখানে এখানে কানের সঙ্গে দিছে, কানের সাথে মস্তিষ্কের সম্পর্ক ঢুকে দিছে। কিন্তু বর্তমানে যারা চিকিৎসা বিজ্ঞান উন্নতি কানে দেখতেছে কানের সাথে মস্তিষ্কের কোনো কি নাই, এটা কি নস নাকি ওলামাদের ইজতিহাদ? তো ইজতিহাদটা পাল্টাতে পারে। তো এখন ওনারা দেখতেছেন কানের সাথে কার সম্পর্ক নাই, তো এখানে কানের ভিতর যদি আপনি ড্রপ দেন এখন কতিপয় ওলামাদের মধ্যে আমল হবে না। কারণ ইমাম কুদু যদি এই অবস্থা থাকতেন, আজকে যুগে থাকতেন, ইমাম ইবনে আবিদিন সাহেব যদি যুগে থাকতেন, তারা এটাই ফতোয়া দিতেন। ওনাদের যুগের মধ্যে যেটা ফতোয়া পাইছেন সেটা তখন তার চিকিৎসা বিজ্ঞান অত উন্নত হয় নাই। এখানে কানের ভিতরে দেখার কোনো, এখন কানের ভিতর না কি আছে সামনেটা বলে দিচ্ছে, এত উন্নত হয়ে গেছে এখন, বিষয়টা বুঝতেছেন? তো এখন কানের ভিতরে ঢুকলে কি হয় না, ভাঙবে না। তো এখন সাঁতার কাটতে কাটতে দুই কানের ভিতরে পানি ঢুকে দেয়, এটা তো দুহুল হয়েছে রে, এত হাল করলেও কি হবে না, ভাঙবে না। আপনি কানের ভিতরে ড্রপ দিতে পারবেন, রোজা ভাঙবে না। হ্যাঁ, কান ফাটা আপনার, কান কি ফেটে গেছে, ঠিক আছে, তখন কিন্তু রোজা ভাঙার সম্ভাবনা আছে। কারণ কান ফেটে গেলে কানের সাথে মস্তিষ্কের সম্পর্ক আসবে। এখানে একটা পর্দা আছে, পর্দাটা পানির ভিতরে যাতে কি দে বাঁধা দে, দেখেন কানের ভিতরে অনেক সময় পানি ঢুকলে এখানে নিজে বের হয়ে যায়, এগুলো ভিতরে ঢুকে যায় এদিকে, এ পর্যন্ত দেখছেন ঢুকতে এরকম কতবার কতবার ছোটবেলায় পুকুরে গুসুর আছে মাটি গিয়েছে, লাস্টে এগুলা কানটা বাড়ি হয়ে থাকে আস্তে আস্তে, একদিন দুদিন পরে কি যদি এখানে গর্ত থাকতো তাহলে 100% ডুবে যেত, ঢুকতে পারে নাই তো, বিষয়টা বুঝতেছেন? এরপর দেখেন কানটা বরের মতো হয়ে থাকে না, ভিতরে তো ঢুকে না, ঠিক আছে। আচ্ছা, ফাদাখালাল মাও উজনাহু, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, তো এগুলো ওনারা ওনাদের দলিল কি, ওনাদের বলছে জরুরতের কারণে কি করতেছে না, ভাঙতেছে না, কিন্তু বাস্তবে এগুলো কি কানের ভিতরে ঢুকালে ভাঙে না, কারণ কানের সাথে মস্তিষ্ক কোনো কি নাই, সম্পর্ক নাই। এটা হচ্ছে সকল উলামায়ে কেরাম এখানে এই ব্যাপারে একমত, ঠিক আছে। আর যারা আগের মধ্যে আছে তারা আগের যুগের ফটো দিতে আছে দিতে আছে, এরকম মানুষ কতগুলোকে রোজা ভাঙা ভাঙা বসে থাকে। ধরো আও হাক্কা উদনাহু, অথবা সে হাক্কা সে ঢুকিয়ে দিয়েছে, আর দাখালা সে ঢুকিয়ে দিয়েছে, উদনাহু তার কানে, এই অথবা এখানে হাক্কা মানে এমনি ঢুকিয়ে দেওয়া, প্রবেশ করানো, অথবা গুতাগুতি করা আর কি, যেটা ঢুকানো বের করা, এভাবে করা, কি কি দিয়ে, বিউদিন কাঠি দিয়ে, কটন আছে না, কটন, কটন দিয়ে আপনি এরপর ঢুকাচ্ছেন বের করতেছেন। তো এখন ঢুকানো করে ফাখরাজা আলাইহি ধরনু, আপনি কানের ভিতর ঢুকাইছেন, এখান থেকে বাইরে থেকে ময়লা বের, এখান থেকে ময়লা বের হয়েছে, এখন কি করেছেন, সুম্মা দাখালাহু মিরারান, ময়লাগুলোকে আবার বারবার এরকম ঢুকাচ্ছেন এভাবে এভাবে কানের ভিতরে, এখন ভেঙে যাবে কিনা? ওনারা বলছেন না জরুরতের কারণে ভাঙবে না, বলেন না, ওনারা কি বলছেন জরুরতের কারণে ভাঙবে না, ঠিক আছে, কারণ ওটার মধ্যে বলছে ইলা উজনিহি, বিষয়টা বুঝে না মনে হয়, কারণ ওনারা বলছেন এখানে বিষয় কোনো কিছু ভিতরে ফেটার ভিতরে ঢুকছে এরকম পাওয়া যায় নাই, তা আমরা বলতে যেটা এমন দিকে হয় না, রোজা ভাঙে না, বিষয়টা বুঝে গেছে। আজনাহু আও দাখালা আনফাহু মুখাতুন, অথবা দাখালা মানে এখানে নাজালা, দাখালা বিমানা কি নাজালা, ইমাম শামিও এটাকে দাখালা বিমানা বলেছেন, নাজালার দ্বারা আফদল, কথাটা বুঝতেছেন? আবার উনি মানাকের ফালার মধ্যে এটা নাজালাটা লিখে দিচ্ছেন, এটা কথাটা বুঝে গেছে। উনি বলতেছেন কি নাজালা আন আনফিহি, তার নাক থেকে বেরিয়ে এসেছে মুখাতুন শ্লেষ্মা, নাকের পানিটা আর কি, ঠিক আছে, যাকে নাকের শিন বলা হয়, শ্লেষ্মা, ওই শ্লেষ্মাগুলো কি হয়ে এসছে, বেরিয়ে আসছে, এরকম বেরিয়ে আসছে নি, ফার্স্ট টান জায়গা ওই উপর দিয়ে টান মারছে এগুলা, বিষয়টা বুঝেন নাই, উপর দিকে কি মারছে, টান মারছে, আমাদান নাকটা তো মান ভাজুয়া, নাক কি ঢুকে দিকে দিছে, আও ইবতালাহু, অথবা এমন করে দিছে ভিতরে ঢুকে গোড়া গিলে ফেলছে, এগুলা নাক দিয়ে ঢুকে ভিতরে গিলে ফেলছে, বিষয়টা বুঝেন নাই মনে হয়, মানে এমন করে টান দিছেন নাকে ঢুকে একদম ইবতালাহু কি করে ফেলছে, গিলে ফেলছে, বলে এরকম হলেও কি ভাঙবে না, রোজা ভাঙবে না। কতক্ষণ পর্যন্ত মনে করেন এরকম নাকগুলো একদম পানিগুলো এরকম বর্তমানে দিকে চলে আসছে, নাকের পানিগুলো মানে আপনার যখন পর্যন্ত আসছে, কোথায় পর্যন্ত আসছে, যখন পর্যন্ত, এটা উনি মারাকের ফালার মধ্যে মনে করতেছেন, হ্যাঁ যে তাতাবের মধ্যে আছে, এখান থেকে টান মারছেন আপনি, এক টানে ভিতরে ঢুকে ফেলছেন, তারপরে কি হবে না, ভাঙবে না। হ্যাঁ ভাঙবে কখন, মনে করেন এগুলো নিচে পড়ছে, নিচে থেকে নিয়ে আবার ঢুকে দিচ্ছেন এরকম, তখন কি মানে এনভেজাল হলে ভাঙবে, এত্তাসাল হলে ভাঙবে না, ঠিক আছে, এটা হচ্ছে কথা। হ্যাঁ
এটা কি অনেক দামি
আচ্ছা, যদি কি এরকম করে আর কি, মানে যতক্ষণ একটা সালাদ তখন কি হবে না, মানে জাকান পর্যন্ত আছে ভাঙবে না, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, এখন একটা প্রশ্ন হচ্ছে, হুজুর অনেক সময় তো আমরা রোজার সময় বিভিন্ন কাজ করে ঘাম বের হয়, কান্না করতেছে, তার বাবা মারা গেছে, মা মারা গেছে, উরুস্তুর পানি বের হচ্ছে, এখন তো এক দুই ফোঁটা গালার ভিতরে চলে যায়, এখন এগুলো কি করতাম, বাংসানে গেছে। বলে এরকম ঘামের ফোঁটা এবং ডুমু অর্থাৎ চোখের পানি যদি এক ফোঁটা দুই ফোঁটা প্রবেশ করে, স্বামীতে আছে এগুলো ফতর কদিরের মধ্যে আছে, এক ফোঁটা দুই ফোঁটা যদি প্রবেশ করে কি হবে না, রোজা ভাঙবে না। কথাটা বুঝে? হ্যাঁ, যদি এমনভাবে প্রবেশ করছে মানে 3 4 5 ফোঁটা প্রবেশ করছে, গলার মধ্যে লবণাক্তটা বোঝা যাচ্ছে, ঠুটে না, জিহ্বাতে না, কোথায় ঠোঁটের জিহ্বার মধ্যে লাগলে কি রোজা ভেঙে যায় না? কোথায় গলার মধ্যে ওই লবণাক্তটা কি হয়েছে অনুভূত, এক দুই ফোঁটা হলে তো অনুভূত হবে না, এখন মুখের সাথে চলে তুলের সাথে চলে যাবে। এর চেয়ে বেশি হলে যদি গলা অনুভূত হয় তখন কি ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে। বিষয়টা বুঝে গেছে? আর বৃষ্টির পানি বলে এক দুই ফোঁটা বলে কোনো সমস্যা আছে, এক দুই ফোঁটা বললে চলে যাবে। এখানে বৃষ্টির পানি যদি এক দুই ফোঁটা কোথাও ঢুকে, মুখের ভিতরে ঢুকে কি ভেঙে যাবে, কোথাও ভেঙে যাবে। বিষয়টা বুঝে গেছে? ওই ঘামের ক্ষেত্রে এবং দুমুর ক্ষেত্রে এগুলো জরুরত। আর বৃষ্টি থেকে বাঁচার উপায় আছে, আপনি রোজার মধ্যে দৌড়তেছেন কিন্তু বৃষ্টিতে একটু অপেক্ষা করেন ওইদিকে বাসে, ঠিক আছে? আর যখন দৌড়তেছেন তখন এইভাবে খেয়াল রাখা তো দরকার ছিল। এরপরে তারপর দেখেন আও দখালা আনফু আছে, তারপর গেল ওয়াম বাগি এলকাউন নোখামা, আর তার উচিত হচ্ছে নোখামাটাই কি করে দেওয়া, শেষ ফেলে দেওয়া, না ভিতরে টান দেওয়া, না কি করে দেওয়া, ফেলে দেওয়া, এটা হচ্ছে উচিত, ঠিক আছে? হাত্তা লা ইয়ফসুদা সৌমাহু, যেন তার রোজা না ভাঙে, আলা কৌলিল ইমাম শাফি, ইমাম সাহেব বলতে এরকম নিচ থেকে টান দিলে ভেঙে যাবে, কিন্তু আমাদের ইমাম বলতেছে এনভেজার হলে ভাঙবে, একটা সাধারণ থাকবে তখন কি করবে না, ভাঙবে না। তো বলছে তারপরও উচিত হচ্ছে নোহামাগুলো টান না দিয়ে ফেলে দেওয়া। কেন? যেন ইমাম শাফির কলের উপরে কি হয়ে যায়, আমল হয়ে যায়। বিষয়টা বোঝাই, কারণ কোনটা যদি শুদ্ধ হয় কিয়ামতের আগে তো আপনাকে তো মারবে যে মারা না, ধরো। তারপর খেয়াল করেন, আও জারাহুল কাইয়ু, অথবা যার কাছে কি এসেছে, বমি এসেছে, এ কি এসেছে রে, বমি এসেছে, আর ওয়াদা বেগাইরি সুনিহি, ফিরে গেছে
কোনো কিছু করা যায়, কোনো কিছু করা যায়
কি ছাড়া, তার কোনো কিছু করা ছাড়া, এমনি একটা বমি করতেছেন, কোনো কিছু করা ছাড়া ভিতরে কত ঢুকে গেছে, ঠিক আছে? এরকম যদি হয়, ওয়ালাউ মালা ফাহু, যদিও বা সেটা পূর্ণ হয়ে যায়, মানে বমিটা পূর্ণ হয়ে যায়, পূর্ণ করে ফেলে, মা ফাহু, তার মুখকে পূর্ণ করে, ফিস সহি।
তার মুখ
এবার বিষয়টা দেখেন, প্রথম কথা হচ্ছে বমি আমাদ ভাবে করছে মানে সে কি কয় করছে নাকি ইস্তিকা করছে? ইস্তিকার মাঝে সামনে আসে কয় মানে এটা আপনার অনিচ্ছা বের হওয়া, কি বের হওয়া, অনিচ্ছায় বমি বের হয়েছে। অনিচ্ছা মনে হয় আপনি কোথাও সফর যাচ্ছেন, এখানে ইচ্ছে করে বমি করে গিয়েও অনিচ্ছায় বমি আসতেছে, বমি করতে করতে এক বালতি পুরাই ফেলছেন, তারপর রোজা ভাঙবে না।
যদিও ভিতরে কিছু ঢুকে যায়, হ্যাঁ আপনি ইচ্ছে করে ঢুকাচ্ছেন, এগুলো বলা যাচ্ছে, আপনি তারপর ভিতরে কিছু খেয়ে ফেলতেছেন, তখন কি ভাঙবে? রোজা ভেঙে যাবে। এমনি যদি ঢুকে যায়, মনে করেন অনেক সময় আমরা বমি করার সময় বমি অর্ধেক বেরো অর্ধেক ভিতরে ঢুকে যায় না, ওটার মধ্যে কি ভাঙবে না? রোজা ভাঙবে না, কারণ এটা আমার ইস্তেকা হয় নাই, মানে নিজে থেকে বমি করি নাই। ছোটবেলায় গালার ভিতরে হাত একটা ঢুকায় বমি করতেন না, এই ঢুকাই গালার ভিতরে হাত থেকে ঢুকাইলে বমি আসে না, ছোটো বাচ্চারা এবার গালার ভিতরে হাত ঢুকায় বমি করার ট্রাই করে, কথাটা বুঝতেছেন? আপনি ঢুকাই দেখেন না, ভিতরে ঢুকাই দেখেন, গালা ভিতরে দুটো আঙুল ঢুকে রাখেন, তখন কি আসে? একটা বমি বমি ভাব আসে। কতক্ষণ করলে দেখবেন মোটামুটি বমি হয়ে গেছে, একেবারে ইস্তেকা, নিচ থেকেই করা বমি করা। আরটা হচ্ছে অনিচ্ছায় বমি করা, ঠিক আছে? ইস্তিকা করা হয় অনেক সময়, আপনি বলতেছেন এটা হাসতেছেন না এমনি, যারা বিষ খায় এদের কাছে গালা ওদের হাত ঢুকাতে কি করানো হয়, ওদেরকে বমি করানো হয়। আরও অনেক রকম পদ্ধতি আছে ওদেরকে বমি করানোর, নেশা মারি বমি করার অনেক কিছু করে। এটা হচ্ছে ইস্তেকা। আর এটা হচ্ছে কয়, কয় যেটা নিজে থেকে আসে, ওটা যদি বালতি সহ পুরাই ফেলে আস্তে আস্তে কি ভাঙবে না? হ্যাঁ ঢুকে গেলেও কি ভাঙবে না, রোজা ভাঙবে। কিন্তু আপনি ঢুকাই ফেলেন, এটা হাল করেন, মানে ইচ্ছে খাচ্ছেন আপনি, তখন ভেঙে যাবে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা আর বলতে না মিলুল ফার্ম, আর যদি মনে করে একটু করে বেরোইছে, ইচ্ছে করে ঢুকাই ফেলছেন এগুলোকে, তখন তো আমরা ভাঙবেও না। আর কয় হয় না, কয় বলা দেয় কোথায় মিলুল ফার্মকে একটু করে বমি আনছে, আসছে একটু করে নিজে নিজে, এগুলো ইচ্ছে করে খাই ফেলছে, রোজা ভাঙবে, কারণ সে কয় করে না, কয় বলা হয় কাকে রেওয়া মিলুল ফার্মকে। কথাটা বুঝে গেছে? এরপরে আও ইস্তিকাউন, অথবা কি ইস্তেকা করছে মানে নিজে থেকে বমি আনছে, আকাল্লা মিন মিল ইল মিল ইন, আকাল্লা মিন মিল মানে কি মিলুল ফার্ম মানে কম, নিজে থেকে বমি করছে। ফিহি, ফিহি মানে এই মিল ফিহি মানে কি
তার মুখের উপর থেকে
এই আকাল্লা মিন মিল ই ফিহি, এই ফি মানে মুখোয়া, এটা ফি মানে তার মুখ, তার মুখের মুখবর্তির কমে কি করছে ইস্তেকা করছে, মানে এরকম করে বমি আনছে, এটা মুখবর্তির কম হয়েছে। তো এরকম যদি কি করে ফেলে গিলে ফেলে, তাহলে কি ভাঙবে না? এখন একটা প্রশ্ন দেখেন, কেউ যদি ইস্তেকা করে, ইস্তেকা তখন মিলুল ফার্মের কম বের হয়েছে, ঢুকে গেলেও ভাঙবে না, নিজে থেকে ঢুকালেও ভাঙবে না। আমার কথাটা বুঝে গেছে? হ্যাঁ ইস্তিকা করছেন, মিলুল ফার্ম হয়ে গেছে, তখন যদি সামান্য ঢুকে আপনি এত হাল করতে হবে না, ঢুকা এমনি ঢুকলেও কি হয়ে যাবে? ভেঙে যাবে। কারণ মুখবর্তির চেয়ে কমকে শরীয়তের পরিভাষায় কি বলা হয় না, কয় বলা হয় না। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা এরপর দেখেন আল্লাহ এটা বিশুদ্ধ মত। ওয়ালাও আদাহু ফিস সহি, যদি বা সেটাকে কি করেছে গিলে ফেলে, তারপর রোজা ভাঙবে না। এখন টোটাল কথা হচ্ছে যদি কয় হয়, মাসালাটা বুঝেন, কয় হলে একদম মুখবর্তী হয়ে গেলেও কি ভাঙবে না, রোজা ভাঙবে না। ভিতরে অটোমেটিক চলে গেছে, দুর্বল হয়েছে, রোজা ভাঙবে না। এদা হাল হলে ভাঙবে। আর ইস্তিকা করলে যদি মুখবর্তী করেন, করার পর যদি কোনো কিছু ঢুকে দেয়, এত হাল করতে হবে, ঢুকে গেলে কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে। যদি ইস্তেকা করে, ইস্তেকা মানে ইস্তেকা কি করেন, বমিটা আনেন। আমার কথাটা বুঝে গেছে? আর মিলুল ফার্মের কম হলে কোনো জায়গার মধ্যে আপনি ইস্তেকা করেন, কয় করেন, মিলুল ফার্মের কম হলে ঢুকায় ফেলেন, নিজে ঢুকা, কোনোভাবে কি ভাঙবে না, কারণ এটাকে কি বলা হয় না, কয়ই বলা হয় না। কথাটা বুঝে গেছে? এরপরে আও আকালা, অথবা আকালা খাইছে মা বাইনা আসনানিহি, তাদের ভিতরে রাত্রে সাহারে থেকে কিছু খাইছিল যে সেগুলো সকালে উঠে উঠে খাচ্ছে সে, কথাটা বুঝে গেছে। ওয়াকানা দুনাল খিম্মাসা, এটা চড়াচ্ছে কম, ঠিক আছে। এখানে বোঝানোর উদ্দেশ্য যেগুলো থুতুর সাথে চলে যায়, থুতুর সাথে যেগুলো চলে যায় এগুলো খাইলে কোনো কি নাই, অসুবিধা নাই, রোজা ভাঙবে না। এর চেয়ে বেশি হলে মানে কি সাবাই সাবাই একদম আপনার কাছে কয়েকবার করে খেতে হচ্ছে, তখন কি ভেঙে যাবে।
দাঁতের মধ্যে চনার পরিমাণ বাধা না, দাঁতের মধ্যে চনা
কথাটা বুঝে গেছে? হুম হুম মনে করেন আপনার এই দুই পাশে ভাত কতটা আগে থাকছে, এগুলো আপনি খান নাই, রেখে দিয়েছেন সকালের জন্য, খিদা লাগলে খাওয়ার জন্য, এগুলো টানে এনে খাইলে কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে, ঠিক আছে। এরপরে আও মাদাগা, অথবা সে চাবিয়েছে কি কিসের মতো, মিসলা সিমসিমাতি, এই তিল পরিমাণ চাবান। এর আগে হচ্ছে রে খিম্মা হচ্ছে নিজে নিজে চলে গেছে রে, আর যদি চাবানোর মশলা থাকে সেটা কতটুকু পরিমাণ হবে? তিল, ছোটো ছোটো তিল আছে না, দেখেন না ছোটো কালো কালো তিল, সাদা তিল, এই তিলের সমান যদি চাবাই তখন কোনো সমস্যা নাই, তিলের চেয়ে বেশি চাবালে সোনার সমান চাবা চাবাই খাইলে তখন রোজা ভেঙে যাবে। কথাটা মিন খারেজি ফামি, কোত্থেকে?
মুখের বাইরে থেকে
মুখের বাইরে থেকে তিল সমান, আর মুখের ভিতর সোনা সমান।
চনা
কথাটা বুঝে মুখের বাইরে থেকে কামড়া কামড়া খেতে হলে এগুলো কতটুকু?
তিন চনা
তিল সমান, এর চেয়ে যদি বড় হয় ভেঙে যাবে।
ভেঙে যাবে।
কথাটা বুঝে গেছে? ফামি হাত্তা বলছে এটা এমন যে হাত্তা তালাশাত, হাত্তা তালাশাত, এটা লাশাই থেকে আসছে, লাশাই, লাশাইয়ের একটা রূপ। লাশাই মানে কি? কোনো কিছুই নাই, মানে তিলেটা লাগলে কি কেন খবর হবে, এটা কোথায় চলে যাবে এটা আপনি বুঝতেও পারবেন না, এটা তিলেটা কোথায় গেছে এটা আপনি যদি খুঁজে বের করেন, খুঁজে বের করতে পারবেন এটা কি, কথাটা বুঝতেছেন না তো ছোটো, এগুলো যা বলে সমস্যা নেই। তালাশাত মানে এটা কি করতে আসে বুঝলাম, লাশাইয়ের একটা রূপ, তবে মূল মাধ্যম হচ্ছে লাশবুন, লাম শিন ও তালাশাইয়া, তালাশাওয়া ছিল, এখান থেকে তালাশা, এখান থেকে তালাশাত, আউত হাত্তা তালাশাত, এমনকি সেটা কি হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে। ওয়ালাম ইয়াজিদ লাহা তামুহা, সেটা কোনো স্বাদও কি করা হয় নাই, অনুভূত করা হয় নাই, ফি খলকি কোথায় তিলে পরিমাণ কি স্বাদ পাবে না ভিতরে, বিষয়টা বুঝতেছেন? তাহলে কি হবে না, এটার রোজা ভাঙবে না। এতটুকু থাকবে ইনশাআল্লাহ, কালকে আমরা ওইটা আলোচনা করবো।